আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার 6 রবিউল সানি 1447 হিজরি, 14 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 29 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 4টা 34 মিনিট, শেষ 5টা 48 মিনিট। জোহর শুরু 11টা 50 মিনিট, শেষ 4টা 6 মিনিট। আসর শুরু 4টা 7 মিনিট, শেষ 5টা 47 মিনিট। মাগরিব শুরু 5টা 49 মিনিট, শেষ 7টা 2 মিনিট। ঈশা শুরু 7টা 3 মিনিট, শেষ 4টা 30 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 49 মিনিট থেকে 6টা 4 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 44 মিনিট থেকে 11টা 49 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 33 মিনিট থেকে 5টা 48 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 33 মিনিট, ইশরাক শুরু 6টা 5 মিনিট, শেষ 11টা 43 মিনিট, চাশত শুরু 6টা 5 মিনিট, শেষ 11টা 43 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন রাবেয়া আক্তার স্বর্ণা, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খাইর। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে প্রতিদিন কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন কাজী দুলন, তিনি লিখেছেন তাহাজ্জুদের নামাজ কয়টার থেকে শুরু আর কয়টায় শেষ হবে একটু জানাবেন ব্রাহ্মণবাড়িয়াতে। আজ ব্রাহ্মণবাড়িয়ায় তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 30 মিনিট, আর তাহাজ্জুদ শুরু আপনার এশার ফরজ নামাজ পড়া শেষ হয়ে গেলে এরপর থেকে নিয়ে আপনি 4টা 30 পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন শাহিন সুলতানা রিতা, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি বললেন মাগরিবের নামাজ শুরু 5টা 50 মিনিটে, কিন্তু আরেক জায়গায় দেখলাম ও শুনলাম মাগরিবের নামাজ শুরু 5টা 52 মিনিটে। এখন বলুন যে আমরা সাধারণ মানুষ কার কথা বিশ্বাস করব? আসলে সত্যি কোনটা? আমি তো রীতিমতো কনফিউজড। বিষয়টা বিস্তারিত জানালে উপকৃত হব। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আপনি বলেছেন যে আমি বলেছি মাগরিবের নামাজ শুরু 5টা 50 মিনিটে, আর আরেক জায়গায় বলা হয়েছে 5টা 52 মিনিটে। আসলে মূলত এটি স্থানের পরিবর্তনে সময়ের পরিবর্তন হয়। যেমন আমি বলেছি ঢাকার মাগরিবের নামাজের শুরু 5টা 50 মিনিটে, হয়তো যে জায়গায় 5টা 52 মিনিট বলা হয়েছে সেটি অন্য কোনো জায়গার কথা বলা হয়েছে। যেটাই হোক, আপনার জন্য সুন্দর সমাধান হবে যে যে সময় বলা হবে যে এই ওয়াক্তের শুরু হচ্ছে এত মিনিটে, অর্থাৎ মনে করেন বলা হয়েছে মাগরিবের নামাজের শুরু 5টা 50 মিনিটে, আপনি তার থেকে 5 মিনিট পরে অর্থাৎ 5টা 55 মিনিটে নামাজ পড়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। কারণ দেখুন, যে জায়গায় বলা হয়েছে 5টা 50 মিনিট আর আরেক জায়গায় বলা হয়েছে 5টা 52 মিনিট, সময়ের ব্যবধান কত? 2 মিনিট। 2-1 মিনিট সময় হচ্ছে পুরো বাংলাদেশে 5 মিনিট বা 6 মিনিটের পার্থক্য। সুতরাং আপনি যে জায়গা থেকে শুনবেন যে সময়, তার থেকে 5 মিনিট পরে আপনি নামাজটা পড়ে নেবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার নামাজ আদায় হয়ে যাবে। আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নটি করতে পারেন, আমরা তার সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।